নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকে যে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে প্রায় পাঁচ থেকে ছখানা স্টকের নাম বলবো, যে স্টকগুলোতে কখনোই কিন্তু অপারেটররা তারা অপারেট করার চেষ্টাও করে না, বরঞ্চ তারা খুব ভয় পায় এইসব স্টকগুলোতে অপারেট করার জন্য। এবার অনেক দর্শক বন্ধুর মনে বা যারা মার্কেটে একদম নতুন তাদের মধ্যে হয়তো অনেকের কোয়েশ্চেন জাগবে যে এই অপারেটর এই ব্যাপারটা আবার কি জিনিস। যারা মার্কেটে অনেক দিন ধরে আছো তারা নিশ্চয়ই জানো যে অপারেটর গেমটা কি গেম। তো যারা নতুন আছো তারা হয়তো বুঝতে পারছো না যে অপারেটর জিনিসটা কি। এই অপারেটররা শেয়ার মার্কেটে আছে এবং খুব অ্যাক্টিভলি ভাবে থাকে। তো এই অপারেটর যে গেমটা খেলে, এই অপারেটর গেম কিন্তু শেয়ার বাজারের একটা খুবই কালো একটা দিক, যেটা অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো জানে। তো যারা জানে না তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা, আর যারা জানো তারাও এই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে সকলকে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড যে ইন্টারেস্টিং ভিডিওগুলো আমি আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। ভিডিওটার মেন সাবজেক্ট হচ্ছে যে অপারেটররা কোন স্টকগুলোতে শেয়ার বাজারে খুবই ভয় পায়, মানে এই স্টকগুলোতে অপারেটররা ঢুকতেও ভয় পায় এবং সেই স্টকগুলোকে অপারেট করতে তারা সবসময় কিন্তু বেঁচে থাকে, মানে কখনো চেষ্টাও করে না। তো আমার মনে হয় সেই সব স্টকগুলো খুবই সেফ ইনভেস্টমেন্টের জন্য, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো আজকে আমরা জেনে নেব যে অপারেটররা কোন স্টকগুলোকে খুব ভয় পায় এবং এই স্টকগুলোতে তারা ছুঁয়েও দেখতে চায় না। তার মানে এটা নয় যে স্টকগুলো ক্র্যাশ করবে না বা সেই স্টকগুলো নিচে নামবে না, অবশ্যই নামবে, বাট সেটা কোম্পানির ইন্টারনাল ব্যাপারের জন্য নামতে পারে, তার ইন্টারনাল ব্যবসা হতে পারে, বাট এই সব কোম্পানিগুলোতে কিন্তু অপারেটররা ভুল করে ঢুকতে চায় না। তো আমি কোম্পানিগুলোর নাম বলার আগে যারা একদম মার্কেটে নতুন তাদের উদ্দেশ্যে আমি ছোট করে একটু বলে দিতে চাই যে এই অপারেটর গেমটা কি। আমি এই এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা দেখার দরকার আছে তো আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে সেটা দেখে নিতে পারো। তাও আমি ছোট করে তোমাদেরকে বলে দিই যে এই অপারেটরটা কি জিনিস। বন্ধুরা, মার্কেটে কিছু কিছু কোম্পানি আছে যেগুলো অপারেটররা অপারেট করে, মানে হচ্ছে এমন একটা স্টক যে স্টকটা হয়তো দীর্ঘ দু বছর ধরে কোনো রকম কোনো র্যালি দেখায়নি, কোনো মুভমেন্ট নেই, সেরকম কিছু ছোট পেনি স্টক, সেই স্টকগুলো দশ টাকা পাঁচ টাকার যে স্টকগুলো হয় সেই স্টকগুলো হঠাৎ করেই মানে পার ডে সার্কিট লাগতে থাকে।
পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট করে করে, ঠিক আছে। তো আমরা যারা রিটেল ইনভেস্টার, যারা নতুন invest করি, তারা আমরা সেই সব স্টকগুলোর ব্যাপারে জানতে পারি কোনো সোশ্যাল মিডিয়া রিলসের মাধ্যমে বা খবরের মাধ্যমে। তো আমরা সেগুলোর উপর ঝাঁপিয়ে পড়ি invest করার জন্য। ঠিক যখন সেটা একটা পিক পয়েন্ট, মানে যখন দশ টাকার স্টকটা প্রায় একশো টাকা দুশো টাকার লেভেলে চলে যায়, তো তখন আমরা সেই জায়গাতে কেনাকাটি শুরু করি। আর এই জায়গাতেই তখন কি করে অপারেটররা, তারা যে ইনভেস্টমেন্ট করে সেই ইনভেস্টমেন্ট টাকা বার করতে শুরু করে প্রফিট বুকিং করে, এবং তারা এইভাবেই কিন্তু প্রফিট করে। মানে ধরা যাক একটা বেলুন আছে, বেলুনের সাইজ হয়তো এইটুকানি, কিন্তু সেই বেলুনটাকে এমনভাবে বাতাস দিয়ে আর কি পাম্প করে ফোলানো হচ্ছে, বেলুনটা দেখতে এত বড় লাগবে। তো যারা বাচ্চা হয় তারা সবসময় মনে করে যে বেলুনের সাইজ হয়তো অরিজিনালি এত বড়, কিন্তু যখনই একটা ছুঁচ বা একটা ধারালো কিছু দিয়ে ওটাকে ফোটানো হয়, যখনই হাওয়াটা বেরিয়ে যায়, তখনই কিন্তু বেলুন তার নিজের অরিজিনাল যে সাইজ সেই সাইজে কিন্তু ফিরে আসে। তো সেই রকমই শেয়ার মার্কেটে এরকম এরকম স্টক আছে যে স্টকগুলোতে মাঝে মাঝে খুব ভাবে র্যালি দেখা যায় এবং আমরা সেটা দেখতে পাই, বাট সেটার কিন্তু ফান্ডামেন্টাল সেরকম স্ট্রং না, তার ব্যবসা সেরকম স্ট্রং না, তার ফাইন্যান্সিয়াল রিপোর্ট সেরকম স্ট্রং না, হঠাৎ করে সেগুলো বাড়তে শুরু করে। তো একটা পিক জায়গায় যাওয়ার পরে যখন অপারেটররা বেরিয়ে আসে, তখন কিন্তু সেই স্টকটা আবার কিন্তু তার নিজের অরিজিনাল জায়গায় কিন্তু ফেরত চলে আসে। ততক্ষণে অনেক রিটেল ইনভেস্টার, যারা নতুন নতুন ইনভেস্টার, তারা ফেসে যায়, তাদের অনেক টাকার লস হয় এবং তারা বাধ্য হয়ে আবার বিক্রি বাট্টা করে কিন্তু বেরিয়ে আসে। অনেকে তো এরকমও পজিশন দাঁড়িয়ে যায় যে বিক্রিও করতে পারে না চায়, কারণ রেগুলার যদি লোয়ার সার্কিট লাগতে থাকে তখন কেউ বিক্রিও করতে পারে না। অপারেটরদের কাছে প্রচুর টাকা থাকে। সাপোজ ধরো একটা দু হাজার তিন হাজার কোটি টাকার একটা মার্কেট ক্যাপালা কোম্পানি, সেই কোম্পানিতে কোনো operator যদি হাজার কোটি টাকা একবারে লাগিয়ে দেয়, তাহলে এবার ভাবো সেটা কত টাকা হয়ে যাবে। দু হাজার কোটি টাকার কোম্পানিটা ওই দিনের দিনই কিন্তু প্রায় তিন হাজার কোটি টাকার কোম্পানি হয়ে যাবে। তো এটা কিন্তু একদিনে হয় না, এটা ধীরে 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 তারা ইনভেস্টমেন্ট শুরু করে, পঞ্চাশ কোটি, দশ কোটি, একশো কোটি এরকম করে করে তারা কিন্তু পাম্প করে করে জিনিসটাকে উপরের দিকে নিয়ে যায় শেয়ার প্রাইসটাকে। তো তারপর যখন তাদের সাধ্য সিদ্ধি হয়ে যায় তখন তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসে। তো যথারীতি আবার যখন তিন হাজার কোটি টাকাতে পৌঁছে গেছিল মার্কেট ক্যাপ, সেটা আবার দু হাজার কোটিতে নেমে আসে। কিন্তু যারা তিন হাজার কোটি টাকার লেভেলে যারা কিনে রেখেছিল, মানে দুশো টাকা একশো টাকার লেভেলে, তাদের অবস্থা কি হয় তাহলে তোমরা বুঝে নাও। তো এই জিনিসটাকে শেয়ার মার্কেটের ভাষায় বলা হয় পাম্প অ্যান্ড ডাম্প, মানে পাম্প করে ফুলিয়ে নিচে ডাম্প করে ফেলে দেওয়া। এটাই হচ্ছে অপারেটরদের গেম, এবং এই গেমটা কিন্তু অপারেটররা খেলতে পারে ছোট ছোট যে কোম্পানিগুলো হয় সেই সব কোম্পানিতে, বিশেষ করে যেগুলো পেনি স্টক, যার ফান্ডামেন্টাল একদমই খারাপ, সেই সব স্টকগুলোতে কিন্তু অপারেটররা তাদের গেম কিন্তু খেলে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় প্রত্যেকটা যারা রিটেল ইনভেস্টার তাদের বেঁচে থাকা উচিত। আর আমি এই বিষয়টা ডিটেলসে ভিডিও বানিয়েছি, তোমরা গিয়ে সেটা দেখে নিতে পারো। এরপরে যে বিষয়টার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি সেই বিষয়টা হচ্ছে অপারেটররা কোন শেয়ারগুলোতে ঢুকতে বা ছুতে খুব ভয় পায়, বা তারা অপারেট করার চেষ্টাও করে না, মানে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোরও চেষ্টা করে না, বা তারা কোনো স্টককে উপরে নিয়ে গিয়ে নিচের দিকে নামানোর চেষ্টাও করে না ভুল করে। কারণ সেই সব যদি করে উল্টে তাদেরই মানে কি বলবো সর্বনাশ, নিজের সর্বনাশ নিজেরাই ডেকে আনবে। তো কেউ কারো সর্বনাশ তো আর নিজে করবে না, না? তো এরকমই আমি কয়েকটা স্টকের নাম বলছি। প্রথম যে স্টকটা আছে, তবে হ্যাঁ, স্টকগুলোর নাম বলার আগে একটা কথা বলি, কোনো রকম কিন্তু রেকমেন্ডেশন নয়, জাস্ট একটা এডুকেশন পারপাসের ভিডিও এটা কিন্তু। প্রথম যে কোম্পানিটা আছে বন্ধুরা, সেই কোম্পানিটা হচ্ছে ব্যাংকিং সেক্টর থেকে বিলং করে, কোম্পানির নাম হচ্ছে এইচডিএফসি ব্যাংক। এই কোম্পানিটা কিন্তু অপারেটররা কিন্তু ভুলেও তাকায় না, কারণ এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল হচ্ছে চোদ্দ লাখ তিরিশ হাজার কোটি টাকার কাছাকাছি। তো কেউ যদি হাজার কোটি টাকা invest করে তাহলে হয়তো পয়েন্ট ফাইভ পার্সেন্ট সেটা একটু আপস অ্যান্ড ডাউনস হয়, মানে হাতির সাইজে একটা কোম্পানি। তো সেই জায়গা থেকে পাম্প করে ফোলানো মানে বুঝতে পারছো, একটা বড় হাতি, সে হাতিকে আর কি পাম্প করে ফোলাবে? তো সেই জায়গাতে কিন্তু এই জায়গাটা থাকেই না। আর যদিও শেয়ার এই কোম্পানিগুলো পড়ে যায় না, মানে এই এইচডিএফসি ব্যাংক বা আগামী যে স্টকগুলো আমি বলবো, তো সেক্ষেত্রে কিন্তু বড় বড় ইনস্টিটিউশনাল বায়ার যারা থাকে, ডোমেস্টিক ইনস্টিটিউশন হোক, ফরেন ইনস্টিটিউশন হোক, তারা কিন্তু কেনার জন্য বসে থাকে। যখনই শেয়ারের প্রাইস নিচে নেমে যায় তো ইনস্ট্যান্ট ওতে ইনভেস্টমেন্ট হয়ে যায়। তো সেই জায়গা থেকে কিন্তু ওই শর্ট কভারিং জিনিসটা কিন্তু হয়ই না এইসব স্টকগুলোতে। আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে এই স্টকগুলোতে কিন্তু খুব একটা যখন ক্র্যাশ করে তো খুব একটা মানে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট মানে হিউজ ক্র্যাশ এই স্টকগুলোতে মানে মনে করা হয় মার্কেটে। কিন্তু যেগুলো স্মল ক্যাপ মানে পাঁচ হাজার দশ হাজার কোটি টাকার কোম্পানি, সেখানে কিন্তু আমরা এক এক দিনে পনেরো থেকে কুড়ি পার্সেন্টও ক্র্যাশ দেখতে পাই। তো সেই জায়গা থেকে অপারেটররা কিন্তু গেম খেলতে তাদের সুবিধা হয় সেসব স্টকগুলোতে, ছোট ছোট কোম্পানিগুলোতে। এরপরে চলে আসবো বন্ধুরা সেকেন্ড যে স্টক, সেটা হচ্ছে আমাদের রিলায়েন্স গ্রুপের রিলায়েন্স ইন্ডাস্ট্রি। এই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মার্কেট ক্যাপিটাল বন্ধুরা প্রায় সতেরো লক্ষ বাইশ হাজার কোটি টাকার একটা কোম্পানি। তো বুঝতেই পারছো যে এত বড় হিউজ মার্কেট ক্যাপালা কোম্পানি কি করে এখানে অপারেটররা গেম খেলবে। তিন নম্বর যে কোম্পানি আছে টিসিএস, টাটা গ্রুপের ষোলো লক্ষ আঠেরো হাজার কোটি টাকার একটা কোম্পানি মার্কেট ক্যাপিটাল। তো এখানে অপারেটররা তো দাঁত ফোটাতেই পারবে না, কারো কাছে তো অত লাখ লাখ কোটি টাকা নেই। হ্যাঁ, হাজার পাঁচ হাজার দশ হাজার কোটি টাকা থাকতে পারে, বাট অত টাকা কোথায় আছে যে এই স্টকটাকে মানে ওপরে পাম্প করে ফুলাবে, ফুলিয়ে তারপর নিচে ডাউন করে ফেলে দেবে, সেটা করতে পারবে না। তারপরে স্টকটা হচ্ছে মারুতি সুজুকি। এই মারুতি সুজুকির মার্কেট ক্যাপিটাল তিন লক্ষ চুয়ান্ন হাজার চারশো বারো কোটি টাকা। তারপরে যে পঞ্চম স্টকটা আছে বন্ধুরা এলএনটি, এলএনটির মার্কেট ক্যাপিটাল হচ্ছে পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো তেরো কোটি টাকা। এরপরে আরো অনেক কোম্পানি আছে, ইনফোসিস আছে, উইপ্রো আছে, তারপর ডিফেন্স সেক্টর থেকে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড আছে, আইটিসি আছে, এশিয়ান পেন্ট আছে। এই যে এইসব কোম্পানিগুলো আছে না, মার্কেটে এদের ব্যবসা কিন্তু অনেক বছর ধরে এরা চালাচ্ছে। তো এইসব ব্যবসাগুলো কিন্তু ডোবার নয়। যেমন আমি বলি উইপ্রো একটা বড় গ্রুপ, উইপ্রোর কিন্তু প্রথম ব্যবসা কিন্তু এই IT সেক্টরে ছিল না। উইপ্রোর প্রথম ব্যবসা ছিল ভেজিটেবল অয়েল, ভেজিটেবল অয়েল বিক্রি করতো, তারপরে তারা কিন্তু আইটিতে পরে এসছে। তো এইসব বড় গ্রুপের কিন্তু খেলাটাই এরকম যে ওই ব্যবসাটা না চললে তাদের যে স্ট্রং ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট কিভাবে অন্য ব্যবসা শিফট করবে, সেই মানে ক্যাপাসিটি বা মেন্টালিটি সেই সব মানে কোম্পানির যারা ম্যানেজমেন্ট আছে তাদের মধ্যে থাকে, তো তারা মানে সহজে কোম্পানিগুলোকে ডুবে যেতে দেবে না। বড় বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টার এই কোম্পানিগুলোর সাথে যুক্ত থাকে। তো এই যে কোম্পানিগুলো আমি বললাম, এরা যে কখনো ক্র্যাশ করবেন এরকমটা নয়, হয়তো ক্র্যাশ করবে মার্কেটে কোনো খারাপ খবর এলো, ইনফ্লেশন রেট, তারপরে আমেরিকা থেকে কোনো বাজে খবর, তখন হয়তো মার্কেটে একটু এইসব কোম্পানিগুলোতে একটু ডাউন হয়, কিন্তু তার মানে এই নয় যে কোম্পানিগুলোতে অপারেটররা গেম খেলতে পারে। মানে খুবই টাফ ব্যাপার, মানে মানে নাইনটি নাইন পার্সেন্ট না হওয়ারই চান্স যে অপারেটর গেম। বন্ধুরা, যারা নতুন মার্কেটে তারা তো বুঝতেই পারে না, মানে যারা বিগিনার লেভেলে একদম নতুন মার্কেটে এসছে, এক মাস দু মাস কি এক বছর দু বছর হয়েছে, তারা বুঝতে পারে না। তো তারা কি করে বুঝবে? ছোট ছোট স্টকগুলোতে invest করে, মার্কেটে যেগুলো অলরেডি অপারেটরদের দ্বারা হাবি হয়ে আছে সেই সব জায়গাতে invest করে, বিভিন্ন ইনফ্লুয়েন্সার বিভিন্ন রিলসের মাধ্যমে দেখে তারা, তো সেই জন্য তারা ফেসেও যায়। তো সেই জন্য আমি তাদেরকে একটা কথাই বলবো যে এই যে চ্যানেলটা আছে Stock Traveller, এই চ্যানেলটা একমাত্র তোমাদের সুবিধার জন্য বানিয়েছি বন্ধুরা। এবং আমি অতীতে যখন আমি নতুন নতুন stockmarket শুরু করেছিলাম তখন আমিও অপারেটরদের খপ্পরে পড়েছিলাম। তো সেই জায়গা থেকে নিজে কিভাবে রিকভারি করে এসেছি, যাতে সেই জায়গাতে আমার যারা নতুন মার্কেটে আসছে তারা যেন ফেসে না যায়, তো তাদের জন্য এই চ্যানেলটা বানানো, সঠিক গাইডেন্স দেওয়ার জন্য। যেটা আমি নিজে শিখেছি মার্কেটে এতগুলো বছর থেকে ঠেকে ঠেকে, সেটাই কিন্তু আমি তোমাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে শেখানোর চেষ্টা করি। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, একটা লাইক করে দিও। আর চ্যানেলটি যদি মনে হয় যে সাবস্ক্রাইব করা উচিত, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু খুব মোটিভেট করে একটা ভিডিও বানানোর জন্য। Thank you বন্ধুরা, দেখা হবে এরকমই ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ টাটা।